কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছি 38,
38,000। কত বলতেছে?
33, 34, 33.5,
33-34 বলছে। নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত 35, 35.5 হলে বেচবো।
35,500। 35,500 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৩রা জুলাই ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। বড় ভাই, কত দাম রাখছেন?
65।
65। কত বলতেছে জোড়া?
60 কহে।
60 বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির?
1-2 হাজার টাকা বাস করে দেবো।
61, 62।
দাগ তো গরু তো ওজন।
61 থেকে 62 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 48 থেকে 50,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
40, 39, 38, 40, 45,
40 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 45 নিয়ত আছে। 45,000 টাকা পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 48। কত বলতেছে?
42, 43,
42 থেকে 43। টার্গেট কি 45 করছেন? 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই কি হলে আমার একটি
কত চাচ্ছেন দাম?
ওটা বাহারত
48,
48। কত বলতেছে? 39, 40 বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? 42। 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা হইলে কিন্তু আর হবে না।
কত রাখছেন দাম?
ভাই 58 রাখছি।
58,000। কত বলতেছে?
ভাই 2000 টাকা, 52,000, 52,000 বলতেছে।
52,000 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
ভাই বল 55 হলে বিক্রি করে দেবো।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
চার বান্ডিলে পর মেয়েটা খুলে আসি।
ও ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি 48,
48। কত বলতেছে?
42, 43,
42 থেকে 43। নিয়ত কেমন করছেন?
45 হলে দিয়ে দেবো আর কি।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
500 কম 40।
500 কম 40 বলতেছে। নিয়ত কি 40-এর উপর আছে? 40,000 টাকার উপর বিক্রির টার্গেট।
দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 95,
95। কত বলতেছে?
80, 82,
80 থেকে 82। নিয়ত কেমন করছেন?
85 হইলে ছাড়।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
তো ভাবনা নেবো, আমি নেবো, কাম কইব।
কত রাখছেন দাম?
দাম 55।
জি, 55,000।
55।
কত বলতেছে?
বলছে 43, 42, 45।
42 থেকে 43। নিয়ত কেমন করছেন বিক্রির?
7,000।
47। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন?
45।
45,000। কত বলতেছে?
40, 40 ভাম্বা পাঁচ।
40, কেউ 40-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
40-এর উপর।
40-এর উপর। 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দামটা আছে 50, দাম 48,
50, 48 চাওয়া দাম। কত বলতেছে?
43, 44।
43, 44 বলতেছে। নিয়ত কেমন করছেন?
এই 45 হলে ছাড়া দেবো।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বর্তমানে হাটগুলির কিনা বেচা কেমন বুঝতেছেন?
কিনা বাজার সুবিধা নাই ভাইয়া, না গৃহস্থ নাই, পার্টিও নাই, বিশেষ করে মাদারগঞ্জে কোনো কিনা বাজার নাই,
তেমন একটা সুবিধা নেই। আচ্ছা, বিশেষ করে এই হাটে কোনো বেচা বিক্রি হয় না।
কোনো পার্টি পার্টি আসতেছে না,
ধন্যবাদ।
এই হাটে খুব বাজার কম।
কত রাখছেন দাম মুরব্বী?
50, 52।
50, 52 চাচ্ছেন। কত বলতেছে?
বলতেছে 45, 46।
45, 46 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, 48 পর্যন্ত বিক্রি হবে।
48 পর্যন্ত নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না। ও ভাই, কত দাম রাখছেন? 52,000। কত বলতেছে? 43 থেকে 44। নিয়ত কেমন করছেন বিক্রির? 45-এর উপর। 45,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত বলতেছে?
50 ভাঙবা
50-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
এই উপর।
50-এর উপর। 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 56,
56,000। কত বলতেছে?
50 ভাঙতে বলছে
50-এর নিচে বলে। আপনার নিয়ত কি 50-এর উপর?
উপরে।
50,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো আছে 48।
48 চাচ্ছেন। কত বলতেছে?
40, 42।
40 থেকে 42। নিয়ত কেমন আছে?
45, 46 হলে বেচা।
45 থেকে 46 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনারটার দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই 52।
52। কত বলে?
আর 40, 42, 43।
সর্বোচ্চ 43 বলছে। আপনার নিয়ত কেমন?
আর 45 পর্যন্ত হলে দিয়ে দেবো।
45 পর্যন্ত বিক্রির টার্গেট।
টার্গেট।
কত দাম রাখছেন?
দাম চাচ্ছে ভাই 58।
58,000। কত বলতেছে?
50 বলতেছে ভাই।
50। নিয়ত কেমন করছেন?
করছি 52, 53।
52 থেকে 53। তারপরে বাজারের কথা বলা যাবে না, হতেও পারে আবার না হতেও পারে। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি 52 ভাই।
52। কত বলে?
বলে 45, 46।
45 থেকে 46। নিয়ত কেমন করছেন বিক্রির?
দেখি এখন ওটা কি শিওর বলা যাবে।
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
ওই 8,000, 8,000, 9,000 এরকম হলে।
58 পর্যন্ত।
48।
48,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।